অমুকের বউয়ের আছে আমার লাগবে, অমুক লোকের আছে আমার লাগবে, চাহিদার ক্ষেত্রে প্রতিযোগিতা করা। কথা কি বোঝা যায়? দুই। তিন নাম্বার, তাকাসুর মানে হচ্ছে বেশি পাওয়ার জন্য গৌরব, অহংকার, অহমিকা। আর আমার তো মোহনপুরে 10 বিঘা জমি আছে, আর আমি তো R15 নিয়ে ঘুরি, আর আমার কাছে তো R15 শুধু নয়, আমার কাছে iPhone 16 Pro Max আছে। গৌরব, অহংকার, এটার নাম হচ্ছে তাকাসুর। চার, তাকাসুর মিন্স I তাআউন, বাবে তাফাউল থেকে। এখানে একটা অর্থ আছে মুশারাকা, তাশারুকের একটা অর্থ আছে, অর্থাৎ অতিরিক্ত চাহিদা এমন একটা বিষয়, এটা শুধু মুসলমানদের মাঝেই নাই, খ্রিস্টানদের মাঝেও আছে, হিন্দুর মাঝেও আছে, বৌদ্ধের মাঝেও আছে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? বাচ্চাও চায়, যুবকও চায়, মুরব্বী চায়। অর্থ পেলাম কয়টা? আমার হাত দেখেন। এক, অতিরিক্ত চাহিদা। দুই, চাওয়ার ক্ষেত্রে প্রতিযোগিতা। তিন, বেশি পাওয়ার জন্য বেশি অহংকার করা। চার, এমন একটা জিনিস যেটা সবাই সমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাচ্চা, যুবক, মুরব্বী, সবার একটাই কথা, আরো দাও, আরো চাই, আরো দাও, আরো চাই। কথা কি বোঝা যায়? আল্লাহ বলছেন এটা একদিন শেষ হবে, একদিন। তবে এটা জমিনের উপরে নয়, কখন শেষ হবে? নিচে গেলে।